তিনি ছিলেন একজন পরম ইবাদতকারী নারী। সারাদিন রোজা রাখতেন, আর রাতে যখন পৃথিবী ঘুমে মগ্ন হতো, তিনি তখন জায়নামাজে চোখের পানি ফেলতেন। বাহ্যিকভাবে তার চেয়ে ধার্মিক আর কেউ ছিল না। কিন্তু একদিন তার দরজায় হাজির হল আল্লাহর এক অবুঝ সৃষ্টি, একটি ক্ষুধার্ত বিড়াল। এক মুঠো খাবারের আশায় সেটি করুণ চোখে তার দিকে তাকিয়েছিল। কিন্তু সেই নারীর হৃদয়ে দয়া হল না। তিনি বিড়ালটিকে খাবার দেওয়ার পরিবর্তে একটি সরু খাঁচায় বন্দি করে ফেললেন, নিষ্ঠুরভাবে আটকে দিলেন খাঁচার দরজা। আশ্চর্যের বিষয় হল, একদিকে সেই নারী প্রভুর সামনে সিজদায় পড়ে থাকতেন, আর ঠিক পাশেই খাঁচার ভেতর ক্ষুধার জ্বালায় ছটফট করত বিড়ালটি। তিনি তাকে কোনো খাবার দিলেন না, দিলেন না এক ফোঁটা পানি, এমনকি মুক্তও করে দিলেন না, যাতে সে জমিনের পোকামাকড় খেয়ে বেঁচে পারে। অবশেষে একদিন অবহেলা আর ক্ষুধার যন্ত্রণায় নিথর হয়ে গেল বিড়ালটির দেহ, নিভে গেল একটি প্রাণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাতে জাহান্নামের ভয়াবহ দৃশ্য দেখার সময় সেই নারীকে দেখতে পান। তিনি দেখলেন দুনিয়ার সেই বিড়ালটি আজ তাকে আঁচড়ে ও কামড়ে ক্ষতবিক্ষত করছে। তার নামাজ, তার রোজা কিছুই তাকে এই আজাব থেকে বাঁচাতে পারল না। এই কাহিনী আমাদের শিখিয়ে দেয়, মানুষের ওপর কিংবা পশুর ওপর যে কোনো জুলুম আপনার সারা জীবনের ইবাদতকে ধ্বংস করে দিতে পারে।